নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি একটু ইলাম বাজারে, একটু দরকার ছিল ওই জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর বাবা মা আমাদের সাথে জয়েন করবে বসুধা থেকে। তো বাবা মা এখানে আমাদের সাথে জয়েন হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি বাবা মা, কাকু, মামা সবাই মিলে। তো আমরা যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা কমপ্লিট করে তারপরে আমরা সোজা ওইখান থেকে চলে গেলাম আমার শাশুড়ি মায়ের মামা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক দিন পরে সবাই মিলে একসাথে এসেছি, তো অনেক গল্প আড্ডা দেওয়া হলো, তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম গ্রামও বলা যায় না, আবার একদম টাউনও বলা যায় না, সমস্ত কিছুই কিন্তু বাড়িটা মিলে আছে। গাছপালাও যেমন আছে তেমন আধুনিকতার ছোঁয়াও আছে। তো সবাই মিলে এরকম মাঝে মধ্যে একটু বাইরে বেরোলে মনটাও কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তো এখান থেকে আমরা সোজা বেরিয়ে এবার চলে যাচ্ছি বসুধা। বসুধা যাব মামাদের বাড়িতে। মামাদের বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে আমরা আবার বেরিয়ে যাব বাড়ির জন্য। বাবা মা আজকে যাবে না, আজকে আমরা দুজন আর কাকু বাড়ি চলে যাব। আর আরুষকে কিন্তু আমি আজকে নিয়ে আসিনি, ওই জন্য আপনারা ব্লগে দেখতে পাচ্ছেন না, ওকে বাড়িতে রেখে এসেছি, ও ঘুমিয়ে আছে।
মূলা নি, মূলা তুলবো, মূলা।
ও দাদু, দাদা,
ম্যাডাম।
ধনে পাতা, ধনিয়া পাতা। দাদু ভালো ভাষায় কি হবে একটু বলে দাও তো।
ভালোবাসা।
হ্যাঁ, শুদ্ধ ভাষায়।
শুদ্ধ ভাষা।
হ্যাঁ, মানে এই ধনে পাতাটার অরিজিনাল নাম। নিয়ে যাবো তো।
তো এখন আমরা যাচ্ছি মামাদের মাঠে, ওখানে অনেক কিছু চাষ করা হয়েছে, ওখানে যাচ্ছি আমরা মূলো তুলতে।
ভাঙিয়ে ভাঙিয়ে যাবে, ভাঙিয়ে যাবে। ও চাষি ভাই, মূলা এই যে, এই যে, এই একটা আছে। ওইদিকে মোটা মোটা রয়েছে, দিকে দেখো কত মোটা মোটা। গেঁড়া গেঁড়া মোটা এদিকে আছে, এদিকে
না, এটা হয়ে গেছে, আর কদিন পরে ফেটে যাবে।
ফেটে যাবে।
হ্যাঁ
ও মোটা হলে ফেটে যাবে।
হ্যাঁ, এগুলো আর বাড়বে না,
এগুলো এগুলো এরকমই হবে।
এগুলো আর বাড়বে না।
ওই পিছনেটা রয়েছে, ওখানে দুটো রয়েছে এক জায়গায়।
হ্যাঁ না,
এই একটা জমি তো তোর শঙ্কর এখানে, ওটা কি লাগাইছিস?
কত তুলবো?
তোমরা নিয়ে যাবে যে একটু সেরকম তোলো।
ও বাবা, তাহলে অতগুলো নিয়ে কি হবে?
আর ও কমল কাকু না দেখো,
এই দেখো,
এই একটা কি মোটা দেখো।
এই যে
হ্যাঁ, একটা মোটা যদি ভালো তুলছো,
হ্যাঁ না,
ভালো তুলছি আমি।
হ্যাঁ না,
এই দেখো,
এই ইয়ে হয়ে যাবে, শিকড় হয়ে যাবে।
আর তুলতে হবে না, চলো।
পাটা আলাদা কালকে দিয়ে দেবা। ভালো করে চাদর দিয়ে পেঁচাও। হ্যাঁ, মটরশুটি গাছগুলো মেরে দিচ্ছে।
পাড়াই দিই নাই আমি।
পাতা বেশি নাই, মূলো আছে খালি।
ফুলকপি বাঁধাকপি কোথায় আছে? ওদিকে আছে, অন্য লোকের আছে তো।
মামা এখানে মূলোগুলো ভরে দিচ্ছিল, আর এখানে সবাই মিলে একসাথে বসে গল্প করছিল। তো চলুন আমি আপনাদেরকে আরেকটা জায়গাতে নিয়ে যাই। তো মামাদের বাড়ির পেছনেই হচ্ছে এই আখের ক্ষেতটা। তো এখানে লুকিয়ে আখ কাটতে গেছে, আর আখ কাটতে গেছে হচ্ছে আমার দেওর, মানে আমার মামা শ্বশুরের বড় ছেলে।
চুরি করে এক কাটা হচ্ছে নাকি ভাই? বেরোবো আমি? রাস্তা দিয়ে দেখলে আবার বকবে না?
আসবে না আপনি।
ওই দেখো একটা লোক দেখে তো। চুরি করা এগুলো আখ, এই যে আখ বাগান।
ঘুমাবে নাকি?
দেখো কি হয়েছে?
আর ইন্ডিকেটর
এই তো অন করলাম।
চলে যাচ্ছিস?
টাটা করে দাও, টাটা করে দাও সব ভিডিওতে। টাটা মামি, আসি দাদু, টাটা। ঠিক আছে।
তারপরে আমরা দাঁড়ালাম একটা ফুচকার দোকানে। তো এখান থেকে আমরা ফুচকা অল্প খাবো আর কিছু প্যাক করেও নিয়ে যাব বাড়িতে। এখান থেকে ফুচকা আর আমরা কিন্তু নলেন গুড়ের মিষ্টিও নিয়ে নিয়েছিলাম, কারণ এখানকার মিষ্টি খুব সুন্দর হয় খেতে। আর এই যে আমাদের গাড়িতে তেলও শেষ, এখান থেকে তেল ভরছে এখন। আমরা বাড়িতেও চলে এসেছি আর আমাদের আগেই কিন্তু কাকু চলে এসেছে। তো এখানে যে সবজিগুলো আনা হয়েছিল মামাদের বাড়ি থেকে সেগুলোই এখন নামানো হচ্ছে। আর আমি আরুষকে নিয়ে যাইনি, দেখুন ও অনেক কিছু আমাকে বলছিল যে আমাকে নিয়ে যায়নি। আর রাস্তায় কিন্তু অনেক ঠান্ডা, আমি সোয়েটার চাদর সব কিছুই নিয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে যে ফুচকা নিয়ে এসেছিলাম আনতে আনতে কিন্তু বেশিরভাগ ফুচকাগুলো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কি করব, ওগুলোই কোনো রকমভাবে সবাই খাচ্ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো।